আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তো দেখতে পাচ্ছেন নওগাঁ জেলার সীমান্তবর্তী পোরশা উপজেলার নিতপুর সীমান্তের এই যে সূর্য ডুবু ডুবু, ইন্ডিয়াতে সূর্য ডুবিচ্ছে, আমরা বাংলাদেশ থেকে ভিডিও করতেছি। এটা পুর্নভবা নদী, নদীর পাড়ে দুইটা ছোট ছেলে মেয়ে এই যে পানিতে নেমে গেছে। এই তোমার নাম কি? হ্যাঁ, কি করো পানিতে নামে? ডুবে যাবে না পানিতে গেলে? নদীর স্রোত হয়তো, আর পানিতে নামে হাত পা ধয় দুই ভাই বোন। এই যে কি অবস্থা,
ঠান্ডা হাতে না হাত পা ধুচ্ছি।
হাত পা ধুচ্ছে নদী? আচ্ছা, হাত পা ধোয়া বেশি করে, পানি চলে না গেলেই হলো। হাত পা ধুচ্ছে, এটা হলো আঞ্চলিক ভাষা গ্রামের। তো এই অবস্থা, সূর্য ঢোলো ঢোলো, মাছও ধরতেছে লোকজন ছিপ দিয়া। এখানে বিজিবি ষোলোর দেখতে পাচ্ছেন দুইটা স্পিড বোট আছে, একটা লেখা আছে জে এল বারো, আর এটা কত যেন লেখা আছে। এটা হচ্ছে Bangla border guard Bangladesh, boat number N M B পনেরো। এ হলো বিজিবি ক্যাম্প বর্ডার গার্ডের। তো একটু পিলারটা দেখাই, এটা বাংলাদেশের মধ্যের পিলার, ইন্ডিয়ার পিলার নদীর ওই পারে আছে। এটা পুর্নভবা নদীর যেহেতু মিডিলে সীমান্তবর্তী, এটা হলো দুইশো তিরিশ বাই বাহান্ন আর বি, এটাই হচ্ছে পিলার নম্বর। তো আমরা কিছুক্ষণ আগে ওই পারে গিয়েছিলাম নৌকাত করে, তো এখন পাঁচটা বেজে গেছে, এখন নৌকা আর চলবে না, কালকে সকাল থেকে আবার শুরু হবে। অনেক দর্শনার্থী এসেছে দেখতে পাচ্ছি। বাংলাদেশের পতাকা তাতে উঠতেছে। সূর্যের দৃশ্যটা অনেক সুন্দর। এই যে নৌকাত করে কি যেন খ্যাটটা নিয়ে আসতেছে ওই পার থেকে। আরো কিছু আছে, এই যে এরা হলো সব এলাকা আসছে বিভিন্ন জন।
নদীর নাম বলেছেন?
বাংলাদেশ, বাংলাদেশি সীমানা এটা, যে অনেক দর্শনার্থী এসেছে, এগুলো দর্শনার্থী সবাই বলে।
ভাই, অনেক রকম মাছ পাওয়া যায়।
অনেক রকমের মাছ পাওয়া যায়। মাছ কি সস্তা না আকরা?
হ্যাঁ, মাছ আপনার সস্তা আছে এদিকে, থেকে নিয়ে যায় অন্য জায়গায় বেচে মাছ।
কি কি মাছ, কি কি মাছ?
আপনার কাটা পাতাসি, ট্যাংরা, পাবদা, বোয়াল, আপনার এখারা, তারপরে আপনার খড়ি, মানে আপনার সব রকম মাছ আছে এখানে।
তাই। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ। না এখানে বাসা?
জি, এখানে বাসা।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে অনেক মাছ পাওয়া যায়, সেটা মাছের বর্ণনা দিচ্ছিলেন। এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।
এটা এটা কি করে খাই, কি করবেন এটা দিয়ে? জ্বালানি না ওই পার থেকে ওরা জ্বালানি নেওয়ার জন্য ওখান থেকে চট থেকে কেটে নিয়ে আসলো। তো সূর্য ডুবতাছে। ও কতজন আসছে, অনেক প্লেয়ার আসছে এখানে ধরার জন্য, হেল্প করার জন্য। দেখো ফুটবল খেলারা সব চলে আসছে এখানে। অনেক কামলা না? ভিডিও হচ্ছে, ভিডিও চিনতে পারবে মানুষ, তাই মুখের চেহারা তো চিনা যাবে, যাবে না জানি না। এই চল।